প্রিয়জনকে খুশি করার সবচাইতে সহজ উপায় হচ্ছে তাকে সারপ্রাইজ গিফট দেয়া। আর গিফট হিসেবে যদি প্রিমিয়াম একটি পাঞ্জাবি, একটি ঘড়ি এবং তার পছন্দের জিনিসগুলো দেয়া যায় তবে সেটি হবে অতুলনীয়। প্রিয়জনকে উপহার দেওয়ার বিষয়টিকে আরো স্মরণীয় করে তুলতে Zinan থেকে আনা হয়েছে একটি পাঞ্জাবি কম্বো গিফট বক্স। এই বক্সটি খুললেই আপনারা পেয়ে যাচ্ছেন একটি প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, একটি হাত ঘড়ি, একটি চকলেট এবং একটি লাল গোলাপ। পাঞ্জাবিগুলোর কোয়ালিটি এক কথায় অসাধারণ। খুবই উন্নত মানের ফেব্রিক ব্যবহার করার ফলে মাসের পর মাস ব্যবহারেও এই পাঞ্জাবিগুলো থাকবে একদম নতুনের মতোই। এছাড়া প্রত্যেকটি পাঞ্জাবিতেই ব্যবহার করা হয়েছে খুবই হাই কোয়ালিটির স্ন্যাপ বাটন। আপনাদেরকে আমি একে একে পাঞ্জাবির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি পাঞ্জাবি আপনারা বিভিন্ন ডিজাইনে এবং বিভিন্ন কালারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে প্রথম ডিজাইন। এই ডিজাইনের মধ্যে আপনারা আরো বেশ কিছু কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে দ্বিতীয় ডিজাইন। এই ডিজাইনের মধ্যেও আরো বেশ কিছু কালার অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আরো একটি ডিজাইন এবং আমার সবচেয়ে ফেভারিট ডিজাইন হচ্ছে এটি। যেমন আমি এই ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার পাঞ্জাবিটি এখন পরে আছি। এছাড়াও আপনারা এই ডিজাইনের মধ্যে আরো বেশ কয়েকটি কালার পেয়ে যাবেন। এবং সর্বশেষ থাকছে এই চমৎকার ডিজাইনটি। যে কাউকে কিন্তু এই ডিজাইনের পাঞ্জাবিগুলো পরলে বেশ দারুণ মানাবে ইনশাআল্লাহ। তীব্র গরমে এই পাঞ্জাবিগুলো পরতে খুবই আরামদায়ক। এগুলো পরলে আপনার মনেই হবে না যে আপনি ভারী কোনো কিছু পরে আছেন। জিনানের পাঞ্জাবিগুলোতে রয়েছে অসংখ্য পজিটিভ কাস্টমার রিভিউ। যে কোনো পাঞ্জাবি আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন অথবা সাইজে বাছাই করে নিতে পারবেন এবং প্রত্যেকটি পাঞ্জাবির সাথে এতগুলো গিফট আইটেম আপনারা এরকম প্রিমিয়াম একটি গিফট বক্সে পেয়ে যাচ্ছেন। সবগুলো পাঞ্জাবির ডিজাইন দেখতে অথবা অর্ডার করতে এক্ষুনি ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা মেসেজ করতে পারেন জিনানের অফিসিয়াল ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।